মাত্র ৬ বছর বয়সে একটি নিষ্পাপ শিশু পাশবিক নির্যাতনের শিকার হয়েছে। স্থানীয় জঙ্গলে তাকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই ঘৃণ্য অপরাধে জড়িত থাকার অভিযোগে পুলিশ দুই কিশোরকে আটক করেছে। হৃদয় বিদারক এই ঘটনা ঘটেছে হবিগঞ্জের বানিয়াচংয়ে। এই ঘটনা খবর শোনার পর শিশুটির অসুস্থ বাবা মানসিকভাবে ভেঙে পড়েন। মেয়ের উপর এমন নৃশংস অত্যাচারের কথা সহ্য করতে না পেরে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী গত রবিবার বানিয়াচংয়ের দক্ষিণ যাত্রাপাশা বনমথুরা গ্রামে এই ঘটনাটি ঘটে। শিশুটির নানি সোমবার বানিয়াচং থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। শিশুটিকে উদ্ধার করে প্রথমে স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। সেখানে তার অবস্থার অবনতি হলে তাকে জেলা সদর আধুনিক হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে সেখানে তার চিকিৎসা চলছে। পুলিশের অতিরিক্ত সুপার প্রবাস কুমার সিং বলেন, শিশুটি গত ৯ মার্চ বিকেলে বাড়ির পাশে খেলা করছিল। এ সময় দুই কিশোর তাকে ১০ টাকা দেওয়ার লোভ দেখিয়ে পাশের জঙ্গলে নিয়ে ধর্ষণ করে। শিশুটি চিৎকার শুনে স্থানীয়রা এগিয়ে এলে অভিযুক্তরা পালিয়ে যায়। আটককৃত কিশোররা হলেন নোফাইল মিয়া ১৭ বছর বয়স ও শামীম মিয়া ১৫ বছর বয়স। শিশুটির মামা মুমিন মিয়া জানান, তার ভগ্নিপতি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। মেয়ের উপর এমন অত্যাচারের খবর শোনার পর তিনি আরও অসুস্থ হয়ে পড়েন এবং সোমবার বেলা ১১টায় মারা যান। পুলিশ জানিয়েছে, আটক কিশোরদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং জিজ্ঞাসাবাদ শেষে তাদের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, এদের কি শাস্তি হওয়া উচিত? হঠাৎ করে ধর্ষণ কেন বেড়ে গেছে? হঠাৎ করে কেন এত উত্তাল হয়ে গেছে? শিশুদের উপরে কেন এই নির্যাতন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আর আপডেট পেতে আমাদের পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।